প্রথমে পাতিলটাকে আমি পাঁচ মিনিট গরম করে নিয়েছি, তারপরে এর ভিতরে এই কেকের বাটিটা দিয়েছি।
সো পাতিল দিয়ে দিছি সাইডে, পাতিলের ভিতরে বসাইছি।
একদম লো হিটে কেকটাকে বানিয়ে নিয়েছি।
হয়ে গেছে।
কেক
আমি তো এটা উঠাই নাই।
না উঠায় কাইটা ফেলাইছো। আল্লাহ, আমাকে ছাড়া উঠাই ফেলাইলো।
দেখছো কেমন কালার হয়েছে?
হুম, খেতে কেমন হবে দেখা যাক। কালারটা তো সুন্দরই হয়েছে, খেতে সুন্দর হবে।
গরম এখনো ধোয়া উঠতেছে।
আমি গরম খাবো।
একদিন ভূমিকম্পে আমাদের ফ্যানগুলো মনে কাঁপছে না?
সামনে।
এই যে কেকটা কেমন হয়েছে দেখতেছি, সফট হয়েছে।
তবে এই আতঙ্কের মাঝে আরো ভয়াবহ তথ্য প্রকাশ করেছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা।
নাও তাসনিম।
ওই গবেষণায় গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায়।
দেখেন আমরা এখন কেক বানাবো, তাই ডিম এনেছি, দুইটা ডিম, এই যে ব্লেন্ডার, তারপরে একটা বাটি, তারপরে এই যে ময়দাটা জানি না কি, এটা কি দুধ, এটা ডিম।